নামের কলঙ্ক।
হ্যাঁ, আবার করো, আবার করো।
এইটা তোমার জন্য আনছি, দেখো জান, বুঝবা না।
আমার ভালো লাগে না খাইতে।
তুমি খাইতে না কেরে? তুমি না খাইলে তোমার জামাই সুদ্ধা খাইবো, তুমি খাইবা, তুমি জামাই খাইবো, তোমার আম্মু খাইবো, তোমার আব্বু খাইবো, তোমার সদ্য গোষ্ঠী খাইতে না কেরে? হারাম জাদি খাইতে না, আবার গলা ছড়া খাওয়াই আনতো।
2 বছর পর আবারও রাকিব সরকারকে বিয়ে করেছেন মাহিয়া মাহি। মাহি বলেন, সে সময় রাকিবকে তিনি ডিভোর্স দেননি, রাগের মাথায় ডিভোর্স দেওয়ার কথা বলেছিলেন। তবে মাহির এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে নতুন করে বিভ্রান্তি। আমেরিকাতে কোটায় নাগরিকত্ব পেতেই নাকি নতুন এই কৌশল করেছেন নায়িকা মাহিয়া মাহি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ছেলে ফারিস হওয়ার কিছুদিন পরই মাহি রাকিবের ডিভোর্স হয়। সে সময় মাহি বলেন, রাকিবের সাথে এক ছাদের নিচে থাকা সম্ভব না। সে সময় মাহি অভিযোগ করেছিলেন, রাকিব লুকিয়ে তার প্রথম স্ত্রীর সাথে কথা বলে, দেখা করে, মাহিকে ছেড়ে প্রথম স্ত্রীর কাছে যেতে চায় রাকিব। এসব সহ্য করতে না পেরে রাকিবের ঘর ছেড়ে চলে যান মাহিয়া মাহি। মাহিকে অনেক বুঝিয়েছিলেন রাকিব, অনেকবার তাকে আনতে গিয়েছেন, কিন্তু মাহি ফেরেননি। তবে গেল এক বছর ধরেই মাহির নাকি অভিমান কমেছে। অনেক চেষ্টা করে মাহির মন জয় করেছেন রাকিব সরকার। হঠাৎ করে সোশ্যাল হ্যান্ডেলে রাকিবের সাথে ছেলে ফারিস ও রাকিবের প্রথম সংসারের দুই ছেলে মেয়েকে নিয়ে ছবি প্রকাশ করেন মাহিয়া মাহি। তখন থেকেই পরিষ্কার হয় মাহি রাকিব আবারও এক হয়েছেন। মাহি বলেন, আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছিলাম, আসলে তখন আমাদের ডিভোর্স হয়নি, নিয়মিত যোগাযোগ হচ্ছে। রাকিবের সাথে ছবি দেওয়ার প্রসঙ্গে মাহি বলেন, ছবিটা আমরা ভারতে তুলেছিলাম, তখন প্রকাশ করা হয়নি। এখন উইকিপিডিয়ায় দেখা যাচ্ছে আমাদের ডিভোর্স হয়েছে, তাই ভুল বোঝাবুঝি দূর করতে ছবিটি পোস্ট করেছে। আমাদের পাসপোর্টেও লেখা আছে আমরা ম্যারিড। স্বামীর নাম রাকিব সরকার, আমরা এখন ভালো আছি। এদিকে 1.5 বছরের ব্যবধানে মাহির দুই ধরনের বক্তব্য ধাঁধায় ফেলে দিয়েছে নেটিজেনদের। ঘনিষ্ঠজনেরাও কেউ হিসাব মিলাতে পারছেন না। এদিকে মাহির বেশ কয়েকজন ঘনিষ্ঠজন দাবি করেছেন, মাহি যুক্তরাষ্ট্রের বিশেষ কোটায় নাগরিকত্বর আবেদন করেছেন, সেই কারণেই এই নতুন কৌশলের আশ্রয় নিয়েছেন মাহিয়া মাহি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই শেয়ার করে দিন।